আমার রাজনৈতিক সম্পর্ক যাই থাকুক, এখন আমরা যেই কথাবার্তা বলি রেটরিক হতে পারে বা কি না, সেটার বাইরে যে আমি বলতে চাচ্ছি, সম্পর্ক কিন্তু বাণিজ্যের ক্ষেত্রে অত্যন্ত প্রগাঢ়। যেমন আমি আপনাকে উদাহরণ দিই, আমরা প্রত্যেক বছর ইন্ডিয়া থেকে লাস্ট মনে করেন 4-5 বছরে প্রত্যেক বছর গড়ে 10 থেকে 13 বিলিয়ন ডলারের কিন্তু খাদ্যদ্রব্য না, খাদ্যদ্রব্য সঙ্গে মূলধনী দ্রব্য অন্য সব কিছু মিলে আমরা আমদানি করি 10 থেকে 13 বিলিয়ন ডলারের।
অন্য পণ্য আমদানি করেছে। হুম হুম
আমরা ইন্ডিয়ানের বাজারে প্রায় 2 বিলিয়ন ডলারের কিন্তু আমরা রপ্তানি করি। আপনি যদি ইন্ডিয়ার দিক থেকে দেখেন, ইন্ডিয়া অনেক বড় দেশ, তারা বিশ্বের বিভিন্ন দেশের সঙ্গে বাণিজ্য করে, কিন্তু রপ্তানি বাজার বাংলাদেশ সপ্তম বৃহত্তম রপ্তানি বাজার। আপনি বাংলাদেশের দিক থেকে চিন্তা করেন, আমরা ইউরোপিয়ান ইউনিয়ন আমাদের সবচেয়ে বড় বাজার, তারপরে মার্কিন যুক্তরাষ্ট্র এবং তারপরে কিন্তু আপনাকে হচ্ছে ইন্ডিয়া আমাদের তৃতীয় বৃহত্তম বাণিজ্য অংশীদার।
হুম
এখন এরকম একটা সম্পর্ক থাকলে সেই সম্পর্কের মাধ্যমে আমাদের কি ক্ষতি হতে পারে এবং সেই সাথে আমাদের না, ইন্ডিয়ারও কি ক্ষতি হতে পারে, এই দুটো জিনিসই কিন্তু আমাদেরকে দেখতে হবে। আর দেখুন পান্না ভাই, যে জিনিসটা আমি আরেকটু বলতে চাই, আমি যে বাণিজ্যের হিসাব আপনাকে দিয়েছি সেই বাণিজ্যটা হচ্ছে পুরোটাই কিন্তু ফর্মাল চ্যানেলে।
হুম হুম জি। হুম হুম হুম
আমি কিন্তু এখনও বলি না যে অনানুষ্ঠানিকভাবে কতখানি বাণিজ্য হয়।
জি।
আপনি জানেন আমাদের যে সেবা, শিক্ষা, স্বাস্থ্য এবং ট্যুরিজম, এই তিনটা জিনিসের ম্যাক্সিমাম কিন্তু হয় হচ্ছে ইনফর্মাল চ্যানেলের মাধ্যমে। কাজে আমি মনে করি যে ইন্ডিয়া বাংলাদেশ সম্পর্ক কিন্তু ওতপ্রোতভাবে জড়িত। এবং আমি আপনার অনুষ্ঠান দর্শকদের বলতে চাই, এটা আমাদেরকে মাথায় নিতে হবে, ভবিষ্যতে যে কোনো রাজনৈতিক ইস্যু হোক বা টেনশন হোক, এরকম একটা গুরুত্বপূর্ণ নেইবারকে আমাদেরকে ডিল করতে হয়, সেই আমাদেরকে মাথায় রাখতে হবে। এটার সঙ্গে দেখুন আমি আবার একটি জিনিস বলি, হ্যাঁ, গত আওয়ামী লীগ সরকারও কিন্তু বলেছিল, আমার মনে আছে প্রাইম মিনিস্টার বলেছেন ইন্ডিয়াকে আমি যা দিয়েছি ইন্ডিয়া হয়তো মনে রাখবে।
হুম হুম মনে রাখবে।
আচ্ছা, এটার বাইরে আমি বলবো দেখেন ইন্ডিয়া আমাদের একটি গুরুত্বপূর্ণ জিনিস কিন্তু তারা দিয়েছিল। হ্যাঁ, আমরা পানি পাই নাই, অনেক ইস্যু আছে আমাদের, অনেক বিরোধ নিষ্পত্তি হয় নাই, কিন্তু ইন্ডিয়া বাংলাদেশকে কিন্তু ডিউটি ফ্রি মার্কেট অ্যাক্সেস দিয়েছে। আমরা লিস্ট ডেভেলপ কান্ট্রিজ, আমাদের সাফটার মাধ্যমে যে মার্কেট অ্যাক্সেস পাই, এটার বাইরে যেও ইন্ডিয়া কিন্তু আমাদেরকে এলডিসি হিসেবে আমাদের কিন্তু ডিউটি ফ্রি মার্কেট অ্যাক্সেস দিয়েছে। এবং ওই সময় কিন্তু অনেক চাপ ছিল ইন্ডিয়ান ইন্ডাস্ট্রি, তারা সরকার, তাদের সরকার চাপ তৈরি করেছিল যেন বাংলাদেশকে এই সুবিধাটা দেওয়া না হয়। তারপর কিন্তু তারা আমাদেরকে দিয়েছে। ফলে যেটা হয়েছে, আমাদের কিন্তু গার্মেন্ট এক্সপোর্ট কিন্তু ওই মার্কেটে বেড়েছে। আমি আপনাকে জাস্ট বলার জন্য বলি যে যদি আমরা ওই LDC duty free market access না পাই, তাহলে এই একই পণ্য ইন্ডিয়াতে আমাদের রপ্তানি করতে হবে 20 ভাগ, শতকরা 20 ভাগ হারে শুল্ক দিয়ে।
হুম হুম
সানবিট সব দিবে সামাল। সানবিট ম্যাজিক প্রেস, ডিশওয়াশিং এর মাথা ঘোরানো সলিউশন।
কাজে সেখানে কিন্তু একটা আদান প্রদানের ব্যাপার ছিল।
আমি যদি গড়ের উপর প্রশ্ন করি, শেখ হাসিনার কথার সূত্র ধরে যদি বলি যে যা দিয়েছি তা মনে রাখবে, এখন দেওয়ার মধ্যে তো অনেক কিছুই আছে, তাদের নিরাপত্তার জায়গাটি নিশ্চিত করা হয়েছে, সেখান থেকে রাজনৈতিক কূটনৈতিক মানে, এবং আমরা তো উজাড় করে দিয়েছি।
অবশ্যই।
তো ভারত যে ডিউটি ফ্রি অ্যাক্সেসটা দিল আমাদেরকে, সেই জায়গা থেকে নিশ্চয়ই ভারত আরও বেশি লাভবান হয়েছে, আপনার কি মনে হয়?
হ্যাঁ, ভারত আমাদের কাছে অনেক কিছু পেয়েছে, আমি সেই যাচ্ছি না, আমি খালি আপনার দর্শকদেরকে গভীরতা বোঝাতে যাচ্ছি যে আমাদের সম্পর্ক এরকম গভীর, এরকম গভীর সম্পর্ক থাকলে আমরা যদি সেটাকে দেখি যে এটা ডিস্টেবিলাইজ হচ্ছে বা কোনো যদি আনসার্টেনটি আসে, এটা দুইটা দেশের জন্য কিন্তু ভালো না।
হুম। বাণিজ্যিক সম্পর্কের জায়গা থেকে, হ্যাঁ। জি। হুম হুম
আজকে দেখেন ইন্ডিয়ানরা বলছে ওরা আমাদের সাপ্লাই বন্ধ করে দেবে, এ থেকে ওদের লোকজনকে বেনিফিট হবে না।
হুম হুম
এটা হচ্ছে মার্কেন্টাইলিস্ট অ্যাপ্রোচ, যে আমি ব্যবসা বাণিজ্য বন্ধ করে দিলাম।
হুম হুম
কিন্তু আপনি জানেন, আপনি যদি নির্মোহভাবে চিন্তা করে দেখেন, ওই ব্যবসা বাণিজ্যটা দরকার কী জন্য? আমাদের দেশে মানুষজন যেন ভালো থাকে, ইন্ডিয়ান মানুষজন যেন ভালো থাকে। দুটো দেশে, ইন্ডিয়া এবং বাংলাদেশ, তাদের চ্যালেঞ্জকে, তাদের এখনও বড় চ্যালেঞ্জ হচ্ছে তাদের দেশের জনগণকে দরিদ্র থেকে বাঁচাতে হবে, আরও উপরে উঠাতে হবে, তাদের হিউম্যান ক্যাপিটাল ডেভেলপমেন্ট হবে, এবং সেটা বাণিজ্য ছাড়া, দুটো প্রতিবেশী দেশের সম্পর্ক উন্নয়ন ছাড়া এটা কিন্তু সম্ভব না।
হুম হুম।
কিন্তু সেটা আমাদের মনে রাখতে হবে। কোনো কারণে যদি এই সম্পর্কে যদি চির ধরে বা যদি অস্থিরতা তৈরি হয়, দুটো দেশই কিন্তু আমি বলবো যে বড় মাত্রায় কিন্তু ক্ষতির সম্মুখীন হবে। এটা কিন্তু আমাদেরকে মনে রাখতে হবে।